আর পোস্ট করা যাবে না সোশ্যাল মিডিয়ায় অশ্লীল ভিডিও। সমাজকে সুস্থ করতে একের পর এক আইনি নোটিশ ধরিয়ে দিচ্ছেন প্রশাসন। আপনারা দেখছেন PBN BANGLA। যারা অশ্লীল ভিডিও করেন, প্রথমে পেলেন রাশিয়ান বৌদি নামে খ্যাত মহিলাটি, দ্বিতীয়টি পেলেন বাচ্চা মেয়েকে বিবাহিত সাজিয়ে বাল্যবিবাহকে প্রমোট করার দায়ে। এবার বলুন, আইনজীবী সঙ্গীতা দাস জানার এই কাজ আপনি কেমন চোখে দেখছেন? এই নিয়ে শোরগোল সোশ্যাল মিডিয়ায়। শর্ট ভিডিও রিল যারা করলো তাদের মাথায় পড়লো হাত। কিন্তু বিষয় হলো, শর্ট ভিডিও তো অন্যভাবে করা যায়, সমাজকে অশ্লীল ভিডিও পোস্ট করে ছোট ছোট শিশু ছেলে মেয়েদের সব থেকে বেশি প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তাই কড়া পদক্ষেপ প্রশাসনের।